লাইফে কখনো দেখেছেন যে থানা থাকবে পুলিশ থাকবে না?
না, আমি আমার বয়স 35-এর কাছাকাছি, আমি আমার জীবনে এরকম দেখিনি।
মানে থানা দেখতে আসছেন, মানুষের থানার কাজ দিয়ে আসে না পুলিশ আছে বলে, কিন্তু আপনি থানা আজকে দেখতে আসছেন। কাকা আপনি কি বলেন?
না বাবা, আমি এখানে থাকি না,
এখানে থাকে না, কিন্তু মানুষ থানার কাজ দিয়ে যায় না যদি পুলিশ ধরে নিয়ে যায়। আর এখন থানা দেখতে আসছেন আপনারা কেন?
দেখি কে কেমন করছে।
না, কালকে গোলাগুলি হচ্ছিল।
এই সেই বাড্ডা থানা দর্শক, থানার কোনো নেম প্লেট নাই, থানার কোনো মানিলো এক কথায় বলা যায় যে থানা না কোনো বাসা বাড়ি কিছু বোঝা যাচ্ছে না, এক কথায় বলা যায়। দর্শক আমরা আপনাদেরকে দেখাই। খুবই ভয়াবহ অবস্থা দর্শক, দেখুন আপনারা। থানার গেটের মেরামতের বাড়িওয়ালা যে বাড়ির দায়িত্বে রয়েছেন তারা মানে মেরামত করতেছেন। খুব সিচুয়েশন। সাধারণ দর্শক যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, তারা আসলে থানাটি দেখতে এসেছেন যে থানার কি পরিস্থিতি। বাংলাদেশে এই প্রথম ইতিহাসে রয়েছে যে থানায় মানিল পুলিশ থাকে, সেখানে থানায় কোনো পুলিশ নাই। খুব ভয়াবহ অবস্থান, এই ভয়াবহ চিত্র এটা আসলে কখনোই মেনে নেওয়া যায় না। এমন পরিস্থিতি আমরা কখনো দেখিনি। সেই থানায় এখন পুলিশ নেই, আশেপাশে এখন পর্যন্ত আগুন জ্বলছে, আগুনের সেই অবস্থানটা। সাধারণ দর্শক যারা রয়েছেন তারা কিন্তু এই থানাটি দেখার জন্য আসছেন। থানায় কিন্তু কোনো জনমানব নেই, কোনো লোকজন নেই, কোনো পুলিশ নেই। থানা আছে পুলিশ নাই, এটা কিন্তু কোনো রকমই মানা যাচ্ছে না। কিন্তু তবুও কেন, কি কারণে কি ঘটছে সেই বিষয়গুলো কিন্তু দর্শক আমি, আপনি, আপনার, আমরা সবাই কিন্তু জানি। শত শত মামলা হয় এক একটি থানায়, কোটি কোটি মামলা হয়, লক্ষ লক্ষ মামলা হয়, কিন্তু সেই মামলায় যে নথিপত্রগুলো আছে সব কিছু কিন্তু একদম জ্বালিয়ে মেচাকার। দর্শক আপনারা বাড্ডা থানাটি দেখেছেন। দর্শক এই মুহূর্তে আমরা চলে যাব হলো হাতিরঝিল থানায়। হাতিরঝিল থানার কি পরিস্থিতি আমরা আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব।
আমরা এখানে কিছু কয়েকজন কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে এখানকার যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, যারা পাশের লোক ছিলেন, আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা। আপনারা কি এখানকার? বাসা কোথায়?
আর ইয়ে
কোথায়? হ্যাঁ,
এই মধ্যবাড্ডা
মধ্যপাড়ার দিকে। এখানে আসছেন কি থানা দেখতে?
জি।
কখনো দেখেছেন যে থানা আছে পুলিশ নাই, পুলিশ থাকবে না?
জি না।
কখনো চিন্তা করছেন?
জি না।
দর্শক, এখানে যারা রয়েছেন অনেকেই আমরা দেখতে পাচ্ছি, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, দেখি পরিস্থিতি। ভাই, আপনার সাথে একটু কথা বলি।
অবশ্যই বলেন।
কি অবস্থা থানার?
আমার অবস্থা তো ভাঙ্গে ফেলছে, আগুন দিচ্ছে, অনেক ই ছিল আপনার, আসামি ছিল, সাধারণ পাবলিক যা ছিল সব, আমি যেটা শুনেছি এটা মারি ফেলছে, গুলি করে ফেলছে। আর গতকাল সারা রাত ধরে পুলিশই করছে, ফায়ার করছে। পরে রাত 3:30 4টার দিকে ওরা ফায়ার করতে করতে বেরোয় গেছে। অনেক যাওয়ার সময় অনেক লোকজন তারা গুলি করেছে, মারা গেছে। এটি আমি আমার দেশের ভাষা নড়াইল, আমি থাকি 11 নম্বর রোডে।
আপনার বাসা কোথায়? থাকেন কোথায়? 11 নম্বর রোডে।
জি জি, আমি আপাতত এখানে অনেকদিনই আছি।
তার মানে আপনি এখানকার, এখানে ছিলেন। যে আপনার লাইফে কখনো দেখে সাধারণ পাবলিক এখন কি পুলিশের ভয় পায়?
এই সর্ব আমারই মতে জানা মতে এখন আর আসলে ভয় পাবে না, কারণ ওনারা সে আস্থাটা রাখেনি।
সে আস্থাটা রাখে নাই।
না, রাখেনি।
আপনার লাইফে আপনি যে জিনিসটা দেখেছেন যে মানে থানা থেকে সরাসরি সাধারণ মানুষের প্রতি যেভাবে গুলি করা হয়েছে, এটা কি কখনো চিন্তা করতে পারছেন?
না, এটা আসলে আমার জীবনে কখনো দেখিনি, এই সর্বপ্রথম দেখলাম নিজের চোখে। এর আগে আমি শুনিনি আমার লাইফে।
যখন ঘটনা গোলাগুলিগুলো হয়, শেষ কখন পুলিশ এই থানা থেকে বেরোয় যায়?
3:30 অথবা 4টের ভিতরেই।
3:30 থেকে 4টার সময় মানে তারা এখান থেকে গুলি করতে করতে বেরোয় যায়।
হ্যাঁ, গুলি করতে পেরেছে। অনেকে আমার শুনলাম যে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে তিনজন লোককে গুলি করছে, মারা গেছে তিনজন লোক।
তিনজনের মারা গেছে।
হ্যাঁ, তিনজন।
তারা কি ছাত্র ছিল নাকি সাধারণ লোক ছিল?
একজন শুনছি রিক্সাওয়ালা, আর দুজন কি এটা আমি জানি না, আমি শুনেছি তিনজন লোক মারা গেছে।
আমাদের দেশের পরিস্থিতি কি এখন এই মুহূর্তে?
এটা বলতে গেলে মানুষ কি মনে করবে আমি জানি না। 1971 সালে স্বাধীন হয়েছিল, স্বাধীন হয়ে ভারতের কাছে চলে গেছিল দেশটা। এখন পুরোপুরি গতকাল স্বাধীন হয়েছে। বাংলাদেশের মানুষ আমি মনে করি এখন স্বাধীন।
এখন স্বাধীন। আপনার কাছে এখন এই মুহূর্তে কি পরিস্থিতি মনে করেন?
এখন পরিস্থিতি স্বাভাবিক মনে হয়।
স্বাভাবিক মনে হচ্ছে।
জি,
কিন্তু দেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন এর আগে, গতকাল পর্যন্ত সেদিন প্রধানমন্ত্রী ছিলেন 12টা পর্যন্ত, এরপরে তো মানে তিনি হস্তান্তর করে চলে গেলেন। তিনি এখন কোথায় আছেন জানেন কি?
এটা আমি নিউজে দেখছি উনি নাকি ভারতে আছে।
ভারতে আছে। ভারতে কি থাকতে পারবেন?
এটা ওই দেশের সরকারের উপরে নির্ভর করে, আসলে এটা তো আমাদের দেশে না।
আচ্ছা, আমরা এখানে কয়েকজনকে দেখেছি। আপনি কালকে কোথায় ছিলেন?
আমি এখানে ছিলাম না, আমি ছিলাম বাসায়।
এখানকার না, এখানে কেন এসেছেন?
আর দেখতে আসছি আর কি থানা মানে প্রচুর রাতে আর কি, 3টা 4টা পর্যন্ত কি অবস্থা, তারা কি আছে এখন?
এই জন্য থানা দেখতে আসছেন। মানুষ দেখতে যায় নতুন বউ, নতুন কোনো কিছু ঘটেছে, খেলোয়াড় খেলতে দেখতে যায়, মানে হলো মাঠে যায়, যে কোনো জায়গা প্রাঙ্গণে যায়। আপনারা আসছেন থানা দেখতে, আসলে কি এটা কি দেখার কথা ছিল আমাদের?
পুলিশের কি অবস্থা, তারা গুলি করছে, তারা কি এখনো বেঁচে আছে না মরে আছে নাকি?
বা এটা ইন্টারেস্ট পুলিশের থেকে এসে নতুন থেকে ইন্টারেস্টের বিষয় এটা দেখার।
মানে স্বাধীনতা দেখেছি কিন্তু আমরা দেখিনি কখনো, কিন্তু
হ্যাঁ,
এইরকম দেখিনি।
এইবার মানিলো বাস্তবে মানে ইয়াং জেনারেশনের যে এই পরিস্থিতিতে আমরা স্বাধীনতা কিভাবে স্বাধীনতা অর্জন করতে হয় সেটা আমরা দেখেছি।
এরকম এইটাই স্বাধীন হলো, আপনাকে বললাম তো, এটা দেখলাম।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাড্ডা থানার সামনে। বাড্ডা থানার সামনে থেকে আমরা চলে যাব হলো হাতিরঝিল থানা। হাতিরঝিল থানার কি পরিস্থিতি আমরা দেখিয়েছিলাম। ভাটারা থানার পরিস্থিতি, ভাটারা থানার পরিস্থিতি ছিল খুবই ভয়াবহ অবস্থান, খুব খারাপ অবস্থান, এবং সেটা হলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে সে পরিস্থিতি। এবং এই যে বাড্ডা থানা, এখন এই মুহূর্তে আমরা বাড্ডা থানা আছি, বাড্ডা থানার পরিস্থিতি আমরা দেখালাম। বাড্ডা থানা থেকে গতকালকে পুলিশরা কিভাবে এখান থেকে বেরিয়ে গেছে, কি অবস্থানে বেরিয়ে গেছে, আমি নিজের চোখের সামনে রাত্রে 1টা পর্যন্ত মানে হলো এই পাশে ছিলাম, তারপরে থাকার মতন অবস্থান ছিলাম না। এত গোলাগুলি হয়েছিল, এতটা সাউন্ড গ্রেনেড ছিল আমাদের, মানে এখানে স্থান করা বা অনেক দূরত্ব সৃষ্টি থাকার পরও থাকতে পারিনি। দর্শক, আমরা চলে যাব এখন হাতিরঝিল থানায়। হাতিরঝিল থানার পরিস্থিতি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরপরে দেখাবো আমরা আরো বেশ কয়েকটি থানা। আজকে আমরা আপনাদেরকে আমাদের লাইভটি আপনারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তারা আপনারা সবাই মিলে আমাদের এই লাইভটি শেয়ার দিয়ে দেবেন এবং আমরা যত বেশি মানুষ আপনারা দেখতে পারবেন, কারণ দেশের এই মুহূর্তে কি পরিস্থিতি সব বিষয়গুলো কিন্তু আমরা জানানোর চেষ্টা করছি। দর্শক, Saad Bangla, Saad Bangla Facebook page,
ফেসবুকে দেখাইবো না ইউটিউবে?
Facebook,
Saad Bangla Facebook page,
Saad Bangla Facebook page.
কবে ছাড়বে?
আপনি কি কখনো স্বাধীনতা দেখেছেন?
না, আমরা এই প্রথম দেখলাম।
এটা কি স্বাধীনতা?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেছেন? ৭১-এর স্বাধীনতা দেখেছেন?
কালকে সারা রাত ঘুমাইতে পারিনি, এত
যুদ্ধ দেখেছিলেন ৭১-এর?
না না।
কিন্তু কালকে যে যুদ্ধ হয়েছিল সে যুদ্ধ সাউন্ড শুনেছেন, দেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, দেখেছেন? আপনি দেখেছেন? আপনি কি নাম আপনার?
সোহান।
সোহান। সোহান, কালকে যে গোলাগুলি হয়েছে কি ভয় পেয়েছেন? ভয় পেয়েছেন?
হ্যাঁ, আমি দৌড় দিয়ে পালাই গেছিলাম।
দৌড় দিয়ে পালা গেছেন আপনি?
আমরা সবাই পলায় গেছি, বিল্ডিং এর ভিতরে ঢুকে গেছে, গুলাগুলি শব্দ নেই, সবাই পলায় গেছে।
এখন কেন আসছেন থানার সামনে? এই থানার সামনে কেন আসছেন?
এই থানা দেখতে
কি পাইছেন আপনি?
কিছু পাইনি, মানে কি পাওয়ার লেগে,
হ্যাঁ,
মানে দেখার লেগে আসছে।
দেখার জন্য আসছেন।
কিছু ক।
আপনি কিছু বলতে চান?
না না না, এখানে আমার বাসা।
আচ্ছা, আপনার বাসা কোথায়? এখানে বাসা। এই বাসা থেকে কালকে যখন গোলাগুলি হয়েছিল, থানাটা আক্রমণ করা হয়েছিল বা থানাকে ঘিরে রাখা হয়েছিল বা থানার পুলিশ মানুষের, সাধারণ মানুষের প্রতি গুলি করা হয়েছিল, অনেক রিক্সাওয়ালা মারা গেছে, আপনি তখন কোথায় ছিলেন?
ছিলাম, আমরা এখানেই ছিলাম, ঠিক আছে। আমরা দেখছি, আমরা রাস্তার ওই পারেই ছিলাম, ঠিক আছে। তো সবাই দেখলাম গোলাগুলি হইতেছে, ঠিক আছে, অনেক মানুষ মারা গেছে, ঠিক আছে, আমরা এখানেই ছিলাম সবাই।
এখানে ছিলেন। দর্শক, আমাদের ফেসবুক পেজে যারা এই মুহূর্তে জয়েন করেছেন লাইভে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে বাড্ডা থানার পরিস্থিতি কি, ভাটারা থানার যে ৭১ টেলিভিশন এবং মাই টিভির ভবনটা কিভাবে জালিপুরি দেওয়া হয়েছে সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আমরা এখন চলে যাব হলো ভাটারা থানায়। ভাটারা থানা না, আমরা চলে যাব হলো হাতিরঝিল থানা। হাতিরঝিল থানার কি পরিস্থিতি আমরা সেটা দেখানোর পর এরপর পরবর্তীতে যে থানা রয়েছে আমরা চলে যাব হলো ভাটারা থানা থেকে চলে যাব আমরা দর্শক বিভিন্ন কয়েকটি থানা এক এক করে আমরা দেখানোর চেষ্টা করি, যে যে থানাগুলো বেশি খারাপ অবস্থান সেগুলি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা আমাদের লাইভের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে থানা থাকা সত্ত্বেও থানাতে পুলিশ নেই, কারণ কি কারণে সেটা আপনারা সবাই, আমি, আপনি, আপনারা, আমরা সবাই কিন্তু জানি।
এলাও না প্লিজ একটু।
ও আচ্ছা, ঠিক আছে, যাচ্ছি। আমি আপনাদের কাছে একটু তথ্যটা জানতে চাই। আমরা দেখেছি যে ট্রাফিক জোনে মানে দায়িত্বগুলো পালন করছেন আমাদের ছাত্র সমাজের বৈষম্য যারা রয়েছেন তারা কিন্তু দায়িত্বগুলো পালন করতেছেন। এই মুহূর্তে তারা কিন্তু শিফট ওয়ারি মানে হলো 24 ঘন্টায় দায়িত্ব রয়েছেন। সেই সুবাদে আপনার মন্তব্যটা কি থাকবে?
ভাই, আমার কোনো মন্তব্য দেওয়ার নেই। আমরা চেষ্টা করতেছি নিজেদের পক্ষ থেকে যেটুকু পসিবল, বাকিটা এখন আপনাদের উপর। আমরা তো বুঝাতে পারবো, বলতে পারবো, বাট আপনাদের একটু বুঝতে হবে। এটা অনেকের কমপ্লেন যে আমরা ফোর্স করতেছি, সেটা না, যেটুকু বোঝানো আমরা বুঝাচ্ছি।
না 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 না, এটা আমাদের ছাত্র সমাজ, আমরা যতটুকু জানি, আমরা সংবাদকর্মী, আমরা যতটুকু দেখেছি যে আমাদের ছাত্র সমাজের আন্দোলনের কারণে কিন্তু আজকে আমরা স্বাধীন, আমরা আমাদের এই পরিস্থিতি।
ভাইয়া একটু আপনার সামনে।
হ্যাঁ, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা যে থানা আছে পুলিশ নাই, কিন্তু কেন নাই সেটা কিন্তু আমি, আপনারা, আমরা সবাই কিন্তু জানি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে থানার কি পরিস্থিতি এবং সেটা কিন্তু আপনারা উপলব্ধি করতে পেরেছেন এবং দেখতে পেরেছেন যে এই মুহূর্তে ভাটারা থানার কি পরিস্থিতি, যেখানে শত শত আমাদের ভাই ব্রাদার যারা রয়েছেন মানে ছাত্র সমাজে, তাদেরকে রাতের অন্ধকারে ধরে নিয়ে আসতো, এখানে টর্চার করতো, এমন একটা পরিস্থিতি ছিল। আজকে সেখানে সেই থানা থেকে কোনো পুলিশ নেই। আমরা আপনাদের দেখা দর্শক, আমরা এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সেই হাতিরঝিল থানা। এক কথায় আমরা দেখতে পাচ্ছি এখানে তালা ঝুলানো।
শিকল দিয়ে তালা ঝুলানো। থানা থাকবে, পুলিশ থাকবে না, এবং মিডিয়া অফিস থাকবে, সেই মিডিয়া অফিসে কর্মচারী থাকবে না, এটা আমরা কখনো চিন্তা করিনি। এমন পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে এই থানার পরিস্থিতিটা কি অবস্থানটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি দর্শক। এই যে দর্শক দেখুন, থানার ভিতরে এই মুহূর্তে কোনো কিছুই নেই, এক কথা বলা যায়, কোনো লোকজন নাই, কাউকে আমরা দেখতে পাচ্ছি না। নিচ থেকে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তালা দেওয়া প্রতিষ্ঠানের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে সাধারণ মানুষ থানার সামনে, এখন সেই থানা অবস্থানটা খুবই খারাপ। আমি রাস্তায় যতটুকু চললাম দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এবং কোনো থানার বা কোনো রাস্তায় কোনো পোশাক পরিহিত কোনো পুলিশ আমরা আপনাদেরকে দেখাইতে পারিনি, দেখার সুযোগ হয়নি। এবং এমনকি থানাগুলো রয়েছে, সেই থানাগুলোতে পুলিশ থাকবে না এটা কখনো আমরা চিন্তাও করতে পারি না। আর দেশ যখন ৭১-এর যুদ্ধ হয়েছিল তখনও কিন্তু পুলিশ ছিল, কিন্তু সেই সময় কিন্তু দায়িত্বপ্রাপ্ত মানে যারা আছেন তারা কিন্তু দায়িত্বগুলো পালন করে গেছেন। সেই সময় সিআইডি অফিস, যে অফিসে লাইট জ্বলার কথা সেই অফিসে অন্ধকার। দেখুন, যেখানে সিকিউরিটি গার্ড থাকার কথা, যেখানে যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার থাকার কথা, সেখানে কেউ নেই এখন তা এই মুহূর্তে। খুব খারাপ সিচুয়েশন দর্শক। আমরা মূল ফটকে যাচ্ছি, মূল যে গেটটি রয়েছে সেই গেটটিতে আমরা যাচ্ছি। এই যে দর্শক দেখুন, এই প্রতিষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি রমনা মডেল থানা, আপনারা দেখতে পাচ্ছেন থানার পাশে টোকাই, এই দেখতে পাচ্ছেন থানার গেট বন্ধ, কোনো লোকজন নাই, জনমানব নাই, কিছু নাই, এক কথা বলা যায়। থানার ভিতরে কোনো তেমন একটা লাইটও জ্বলছে না, খুব খারাপ সিচুয়েশন দর্শক।